রাস্তা অবরোধ করে বসার কারণে সাধারণ জনগণের অনেক ভোগান্তি সৃষ্টি হচ্ছে।
একটা আন্দোলন হলে একটু তো সমস্যা হবে, এটা স্বাভাবিক।
জনদুর্ভোগ যেরকম হচ্ছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করছে।
অনেক পেশেন্ট আছে, অনেক রুগী আছে, অনেক অসুস্থ লোকজন আছে, যারা দিন শেষে বাসায় যাবে তারা যেতে পারছে না।
জনদুর্ভোগ হচ্ছে এটি আমরা অস্বীকার করছি না, কিন্তু শাহরিয়ার আলম সাম্য, পারভেজ হত্যাকাণ্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনবরত ঘটনাগুলো ঘটছে সেগুলোর বিষয়ে মানুষজনের কিন্তু এক ধরনের কনসার্ন রয়েছে, তারা উদ্বিগ্ন। সুতরাং যে আন্দোলন হচ্ছে সেটি সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের কথা প্রাধান্য রেখে আমরা আন্দোলন করছি। জনদুর্ভোগ যেরকম হচ্ছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করছে। সুতরাং আমরা মনে করি সরকার দ্রুত যদি পদক্ষেপ গ্রহণ করে তাহলে আমরা এই সকল আন্দোলন বা অবস্থান কর্মসূচি থেকে সরে এসে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরব। কিন্তু সরকারেরও তার অবস্থান ব্যাখ্যা করা উচিত বলে আমরা মনে করি। এর আগে আমাদের পারভেজ হত্যাকাণ্ড হয়েছে, এক মাসের মধ্যে শাহরিয়ার আলম হত্যাকাণ্ড হয়েছে। সুতরাং এটি খুবই প্রাসঙ্গিক এরকম চিন্তা ভাবনা যে এটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড হতে পারে। তারপরেও যেহেতু তদন্ত চলছে, আমরা বিশ্বাস রাখতে চাই, আস্থা রাখতে চাই, কিন্তু নয় দিন অতিবাহিত হওয়ার পরেও একজন প্রকৃত খুনিদের গ্রেপ্তার না হওয়া এই আশঙ্কাকে আরো বেশি প্রাসঙ্গিক করছে বলে আমাদের মনে হচ্ছে।
আমরা তো কর্মী, ছাত্রদলের একজন কর্মী, ছাত্রদলের হাইকমান্ডের যারা আছে এরা যা ডিসিশন নেবে এদের সাথে সহমতভাবেই আমরা আন্দোলনটা করবো, এরা এরাই বলতে পারবে। আজকে আমাদের এখানে রাস্তা অবরোধ করে বসার কারণে সাধারণ জনগণের অনেক ভোগান্তি সৃষ্টি হচ্ছে। এটার জন্য একদম আমি দায়ী করবো প্রশাসনকে এবং সরকারকে। সরকার আর প্রশাসন যদি আজকে নয় দিনের মাথায় এসেও আমাদের সাম্যর খুনিদেরকে বিচারের আওতায় আনতে না পারে, তাহলে এই দায়ভার হচ্ছে যে প্রশাসনের, এই দায়ভার সম্পূর্ণ প্রশাসন নেবে।
আন্দোলনের পরে সাধারণ মানুষ, আচ্ছা এটা তো আন্দোলনের ফলে সাধারণ একটা আন্দোলন হলে একটু তো সমস্যা হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই আন্দোলনটা কি সাধারণ মানুষের জন্য না? সাম্য কি একটা বাবা মায়ের সন্তান না? তারা কি এদেশের সাধারণ নাগরিক না? সাম্যর বাবা মা যে তার সন্তান হারিয়েছে, তাহলে একটা সন্তান হারা মায়ের কি বেদনাটা থাকে না, বাবার কি বেদনাটা থাকে? তারা কথা কথা বলে যে জুলাই আগস্টের আহতরা এখন হাসপাতালে কাতরাচ্ছে, জুলাই আগস্টের যারা নেতৃত্ব দিয়েছে সে মৃত্যু হয়ে আজকে নয় দিন হয়ে গেছে, তার বিচার নিয়ে তারা একটা কথা বলে না।
ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, সিনিয়র সিটিজেন হিসেবে বলতে চাই, এক্স টিচার মাইলস্টোন হিসেবে বলতে চাই, আপনারা মানুষকে কষ্ট দিবেন না।
তার মানে অনেক পেশেন্ট আছে, অনেক রুগী আছে, অনেক অসুস্থ লোকজন আছে, যারা দিন শেষে বাসায় যাবে, তারা যেতে পারছে না। অতএব ছাত্রদের যে ন্যায্য দাবি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।